Hello friends, welcome back in my YouTube channel. আমি রতন কুমার দাস অডিও ল্যাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা super OCL 506-এর একটি ভিডিও বানাতে চাচ্ছি এবং এখানে আমি সাউন্ড টেস্ট ভিডিও আপনাদের দেব আর এটা সম্পর্কে কিছু জানাবো। আমরা super OCL প্রথম করেছিলাম, এটা অনেক আগের বোর্ড, এখনও আমার কাছে এই যে দুইটা আছে আর কি, আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমরা প্রথম করেছিলাম, এরপরে আরও অনেকে এটা মার্কেটে ছেড়েছে। তো আজ আমরা এটার পরবর্তী ভার্সন এই বোর্ডটা, এটার ভিডিও আমি ইতিমধ্যে দিয়েছি, ছোট রিলস ভিডিও দিয়েছিলাম, সেখানে বিস্তারিত বলা ছিল না, তো আজকে এটা আমি বিস্তারিত বলে দেবো আপনাদের। আপনারা এই বোর্ডে 800 ওয়াট RMS পাবেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 70-070 ট্রান্সফরমার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 100-0-100 DC ভোল্টেজে এটা অপারেট হবে এবং এটার সাথে 12 ভোল্ট AC voltage লাগবে, 12-0-12, যেটা দিয়ে এটার প্রোটেকশন সাইডটা কাজ করবে। আর এখানে প্রোটেকশন সাইডে এটা শর্ট সার্কিট প্রোটেকশন ডাইরেক্ট এটা কাজ করবে না, কিন্তু এটাতে বাকি অন্য সব প্রোটেকশন আছে। এর সাথে আপনি সিগন্যালের জন্য দুইটা এলইডি এখানে দেওয়া আছে, আর প্রোটেকশন মোডের জন্য একটা দেওয়া আছে। তো এটা প্রোটেকশন মোড সুন্দর কাজ করে। আর এই বোর্ডে কোনো ধরনের কোনো নয়েজ নেই। আপনি যদি সে বোর্ডটাতে পুরো লাইন দিয়ে রাখেন এবং সাউন্ড মানে গানটা অফ করে রাখেন, ইনপুট অফ করে রাখেন, তাহলে আপনার কিন্তু কোনো ধরনের কোনো নয়েজ সাউন্ড বক্সে যাবে না। এটা আপনারা চাইলে আমাদের থেকে এভাবে কমপ্লিট নিতে পারেন, শুধু বোর্ড নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। তো আমরা এই যে এই বোর্ডটা বিক্রি করতেছি 1600 টাকা পিস। আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে আমাদের দাম কমানোর সুযোগ আছে কথাবার্তা বলে। আবার যদি কেউ এইভাবে কমপ্লিট নেয়, এটা বাজারে যে হিটসিংক পাওয়া যায় লোকাল মার্কেটে তার থেকে একটু ভালো হিটসিংক, এটা লোকাল মার্কেটে 45 টাকা ইঞ্চি বিক্রি করে। সেই হিসাবে এই বোর্ডটা আমাদের ট্রানজিস্টর দিয়ে কমপ্লিট করতে 4500 টাকার মতো খরচ আসে মজুরি দিয়ে আর কি। আর যদি 2U হিটসিংক দিয়ে নেন সেক্ষেত্রে 4800 টাকার মতো খরচ হবে। তো আমরা আর কথা না বাড়িয়ে সাউন্ডটা একটু শুনি। তো দেখেন আমার কিন্তু সব লাইন দেওয়াই আছে এখানে, আমি জাস্ট এখান থেকে সাউন্ডটা প্লে করব। কোনো নয়েজ নেই।
এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি যতটা জানি আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন সবাই।